একটা রঘু ডাকাতের মতো সিনেমা দেখলাম, যে সিনেমাটা দেখার পর মনে হলো যে কেন দেখলাম এই সিনেমাটা, এরকম প্রমোশন করে এরকমভাবে চুতিয়ে বানিয়ে দিল। একটা দেবী চৌধুরানীর মতো সিনেমা দেখলাম, যে সিনেমাটা দেখার পর মনে হলো হ্যাঁ এটা ঠিকঠাক একটা সিনেমা দেখলাম এবছর পুজোয়। তো দেবী চৌধুরানী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনেই বানানো হয়েছে। হ্যাঁ, কিছু চেঞ্জেস করেছে, তবে মূল যে গল্পটা সেখান থেকে কিন্তু সরে দাঁড়ায়নি ডিরেক্টর। এটা কিন্তু একটা খুব ভালো লেগেছে আমার। এবছর পুজোর সেরা সিনেমা বলা যায় দেবী চৌধুরানী। তো এই সিনেমাটা দেখে আমি সত্যি মস্তি পেয়ে গেছি ভাই, দারুণ লেগেছে সিনেমাটা। সিনেমাতে মুখ্য চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জি, শ্রাবন্তী চ্যাটার্জি, অর্জুন চক্রবর্তী, দর্শনা বণিক, বিবৃতি, একটা হিউজ স্টার কাস্ট আছে। মূল যে কেন্দ্রবিন্দু এই সিনেমার শ্রাবন্তী চ্যাটার্জি, মানে শ্রাবন্তী চ্যাটার্জি আজ দেবী চৌধুরানী, কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি পুরো সিনেমাটা একাই টেনে নিয়ে গেছে। সে যখনই স্ক্রিনে আসে ভাই অন্য লেভেলের একটা মস্তি চলে আসে। মানে প্রসেনজিৎ চ্যাটার্জি এই বয়সে তার যা স্ক্রিন প্রেজেন্স সেটা জাস্ট অন্য লেভেলের, পুরো সিনেমাটা নিজের কাঁধে টেনেছে বলা যায়। দারুণ লেগেছে ভাই প্রসেনজিৎ চ্যাটার্জি আজ ভবানী পাঠক। মানে আমরা যে গল্পটা পড়েছিলাম দেবী চৌধুরানীর সেম গল্প, কিছু চেঞ্জেস কিন্তু করেনি সেরকমভাবে। তো এটা কিন্তু খুব ভালো লেগেছে। প্রসেনজিৎ চ্যাটার্জির যদি অভিনয় বলি, মানে মারাত্মক লেগেছে ভাই। এই বয়সে যেরকম ডেডিকেশন, যেরকম তার ওই অস্ত্র চালানো হেভি লেগেছে ভাই। তার লুকটা ওরকম তিলক কাটা, ওরকম দাড়ি, ওরকম চুল, ওরকম সন্ন্যাসী বেশে, মানে তার এন্ট্রিটা যখন অন্ধকারের মধ্যে হেঁটে আসছে ভাই, হেভি লাগছে। প্রসেনজিৎ চ্যাটার্জি অ্যাজ ভবানী পাঠক মারাত্মক। আমার মনে হয় এই রোলটা অন্য কেউ করতে পারতো না প্রসেনজিৎ চ্যাটার্জির থেকে বেটার। এবার যদি শ্রাবন্তীকে নিয়ে কথা বলি, শ্রাবন্তী চ্যাটার্জি অ্যাজ দেবী চৌধুরানী, মানে তাকে সে কিন্তু এই সিনেমাটার জন্য খেটেছে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট স্ক্রিনে বোঝা যায়। কিন্তু আমার মনে হয় ওর জায়গায় যদি অন্য কেউ থাকতো, হয় শুভশ্রী বা অন্য কেউ যদি থাকতো, হয়তো বেটার হতে পারতো। কারণ শ্রাবন্তী চ্যাটার্জির ওয়েটটা অনেক বেশি হয়ে গেছে, তো যখন অ্যাকশান করছে না কেমন যেন লাগছে, এটা আমার মনে হয়েছে। জানি না তোমাদের কী ফিল হয়েছে ওই জিনিসগুলোতে শ্রাবন্তী চ্যাটার্জি অ্যাজ দেবী চৌধুরানীর ক্যারেক্টারে। তো এছাড়া অর্জুন চক্রবর্তী, বিবৃতি বা আরও যারা রয়েছে তাদের পারফরমেন্সও কিন্তু সিনেমার মধ্যে বেশ ভালো। তবে সিনেমার জান হচ্ছে ক্লাইম্যাক্স পোর্শনটা ভাই, ক্লাইম্যাক্স পোর্শনটা পুরো পয়সা বসুল। ওটা যা সেট আপটা করেছে না ওখানে প্রসেনজিৎ চ্যাটার্জির অ্যাকশন সিকোয়েন্স, মানে প্রসেনজিৎ পুরো সিনেমাতে কিন্তু অ্যাকশন করেনি, তার দলবলের লোক কিন্তু অ্যাকশন করছে। অর্জুন চক্রবর্তী, বিবৃতি, শ্রাবন্তী চ্যাটার্জি অ্যাকশন করছে। ক্লাইম্যাক্স পোর্শনে বুম্বাদা মাঠে নামছে ভাই, ওজি গ্যাংস্টার ভাই, সেই পুরনো ফর্মে, এবং তার অ্যাকশন সিকোয়েন্স, তার স্ক্রিন প্রেজেন্স ভাই মারাত্মক লেভেলের। প্রসেনজিৎ চ্যাটার্জি সত্যি এই সিনেমাটা জান ভাই। এবং একটা জিনিস দেখে ভালো লাগলো, এই সিনেমার যে ডিরেক্টর, কি নামটা, শুভজিৎ মিত্র, যাই হোক, তো সে কিন্তু খুব ডিটেলিংভাবে জিনিসটাকে দেখিয়েছে, খুব লেখাপড়া করেই কিন্তু মাঠে নেমেছে। রঘু ডাকাতে যেরকম কুমড়োর ঘ্যাট বানিয়ে দিয়েছে, এ কিন্তু সেরকম করেনি। পুরো মূল যে এসেন্সটা, দেবী চৌধুরানীর মূল যে গল্পটা, সেটা কিন্তু বজায় রেখেছে এবং খুব ডিটেলিংভাবে দেখিয়েছে। মানে তখনকার টাইম লাইনের ঘর বাড়ির থেকে শুরু করে কাগজপত্র, ড্রেস আপ সব কিন্তু ডিটেলিংভাবে দেখিয়েছে, যেটা স্ক্রিনে দেখতে ভালো লাগে। নতুন প্রোডাকশান হাউস সিনেমাটা প্রডিউস করেছে, তো ভিএফএক্সের দিক থেকে একটু দেখতে খারাপ লাগে। যাই হোক, বাংলা সিনেমার দিক থেকে তাও ঠিকঠাক আছে, চেষ্টা করেছে। তবে এই ডিরেক্টরের মানে পোটেন্সিয়াল আছে, এই পরবর্তীকালে কিন্তু বাংলা সিনেমাকে অনেকটা আগে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা রাখে। তার একটা সিনেমা আসছে শুভশ্রীর সাথে, যার একটা পোস্টারও কিছুদিন আগে রিলিজ করেছিল, রায়বাঘিনী দুর্গেশ্বরী বলে। তো খুব ভালো লেগেছে কিন্তু দেবী চৌধুরানী সিনেমাটা। অন্তত রঘু ডাকাত রক্তবীজ টু এর থেকে ফার ফার বেটার, এটুকু বলতে পারি। এবং সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ ব্যাপক হয়েছে, সত্যি ব্যাপক হয়েছে। তো আমি বলবো এই সিনেমাটা কিন্তু অবশ্যই দেখো। পুজোতে যতগুলো সিনেমা দেখলাম, রঘু ডাকাত, রক্তবীজ টু, তার থেকে ফার ফার বেটার দেবী চৌধুরানী। তো চললাম বস, তোমাদের দেবী চৌধুরানী দেখে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।